সাতক্ষীরার অসংখ্য যুবকদের কপালে গুলি করেছে, গুলি করেছে। আল্লাহ তুমি এই সাতক্ষীরাকে আল্লাহ জনপদকে মাজলুম থেকে আল্লাহ তুমি মেহেরবানি করে আল্লাহ স্বাভাবিকভাবে স্বাধীনভাবে জীবনযাপন করার তৌফিক। আল্লাহ তাআলা তুমি মেহেরবানি করে আল্লাহ তুমি এই সাতক্ষীরাকে কবুল করে নাও, খুলনাকে কবুল করে নাও, বাংলাদেশকে কবুল করে নাও। আল্লাহ আগামীর পার্লামেন্ট যেন কোরআনের পার্লামেন্ট হয়, আগামীর পার্লামেন্ট যেন আল্লাহ কোরআনের পার্লামেন্ট হয়। তুমি মেহেরবানি করে কবুল করে নাও।
স্বাস্থ্য খাতকে বিচারের আওতায় এনে এর যেন সুস্থ তদন্ত হয়।
বিশেষ করে আবু সাইদ মুগ্ধ সহ যে সকল তরুণ যুবকেরা জীবন দিয়েছে, আল্লাহ যে সকল যুবকেরা আল্লাহ জালিম মুক্ত একটা দেশ উপহার দেওয়ার জন্য মায়ের আদর ভালোবাসা ত্যাগ করে শহীদ হয়েছে, আল্লাহ এদেরকে শহীদ হিসাবে কবুল করে নাও। এদের পরিবারকে আল্লাহ তুমি শান্ত থাকার তৌফিক দাও।
আমিন।
আল্লাহ এই রক্তের বদলাতে, রক্তের বদৌলতে আল্লাহ আমরা যেন স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বয়ে কোরআনের রাজ কায়েম করতে পারি সে তৌফিক। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।
হুজুর, স্বাস্থ্য খাতকে যেন সুস্থ তদন্ত করে আইনের আওতায় এনে আমরা এর বিচার করতে পারি বাংলার জমিনে।
আল্লাহ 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 যে ভাইটি যে বিষয়টি বলেছেন আল্লাহ সুষ্ঠু তদন্তের মাধ্যমে আল্লাহ তুমি এর একটা ফায়সালা করে দিও আল্লাহ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
লা ইলাহা
আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আল্লামা সাঈদী সাহেবের এখানে কবরস্থানে দোয়া হলো। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম Dobir Ali নিউজ থেকে। প্রিয় দেশবাসী, আপনারা জানেন কোনো না কোনো সংবাদ নিয়ে কিন্তু আপনাদের মাঝে আমরা ছুটে আসি। আজকের সংবাদটা কিন্তু ব্যতিক্রম সংবাদ। সংবাদের সাথে আপনারা যুক্ত থাকেন এবং লাইকটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
আয় আব্দুল্লাহ সাদ
আমরা এই যে প্রতিষ্ঠানের যে জায়গাটা আপনাদেরকে আমরা যদি একটু দেখিয়ে রাখি, সাঈদী পারিবারিক কবরস্থান এবং এখানে মসজিদ, আপনাদের মসজিদের এক অংশ যদি আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি।
আয় স্যার।
এখানে তার পারিবারিক গোরস্থান, কবরস্থান এখানে আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।